আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমাকে আমার কমেন্ট বক্সে দুই তিনজন ভাইজন ভাইয়া আমাকে প্রশ্ন করেছেন যে ভাই আপনি কি কি ওষুধ খাচ্ছেন, এ বিষয় নিয়ে একটা ভিডিও দেন। তো গত দুই দিন ধরে আমি ভিডিওটা মেক করবো মেক করবো কিন্তু মেক করা হয়নি। তো আজকে চলে আসলাম আপনাদেরকে বলতে। তো আমি পূর্বে অনেকগুলো ওষুধ খেয়েছি, অনেক বিভিন্ন ডাক্তারের পরামর্শ আছে, অনেক মেডিসিন আছে, আমার নিজস্বভাবে কিছু মেডিসিন আমি খেয়েছি। তো আগের ওষুধগুলো বিষয়ে যদি জানতে চান সেটা বিষয়ে পরবর্তী ভিডিও করব। তো বর্তমানে আমি কী ওষুধ খাচ্ছি এই বিষয়ে যেহেতু আপনারা জানতে চেয়েছেন, তো আমি এই বিষয়টা আপনাদের ক্লিয়ার করি। আমি মূলত এখন বর্তমানে তিনটা ওষুধ খাচ্ছি। তো ওষুধগুলো আপনাদেরকে দেখাই। প্রথম তো ওষুধ হচ্ছে আমি রিকার খাচ্ছি, দ্বিতীয় ওষুধ হচ্ছে বিকোজিন খাচ্ছি, তিন নম্বর ওষুধ হচ্ছে আমি ফ্লোরিস একটা ট্যাবলেট আছে। এটা আসলে প্রতিদিন অন্তত দুইটা খাওয়া উচিত, যেহেতু আমার চুল বেশি পড়ে, কিন্তু আমি ওষুধের যেহেতু অনেক দাম এটা ফ্লোরিসটা, যার কারণে আমি এটা সপ্তাহে দুই দুইটা করে খাই। মানে আপনার যদি এক মাস প্রতিদিন একটা করে খেতে যাই প্রায় আঠারো টাকা করে দাম। তো যেটা আমি যেহেতু স্টুডেন্ট মানুষ, আমার পক্ষে এত ব্যয় বহন করা সম্ভব না। তো আপনাদেরকে ওষুধগুলো আমি দেখাই, আর পাশাপাশি আমি সব টোটাল বর্তমানে কী কী ইউজ করতেছি সবগুলো আপনারা দেখেন। তো আমি এখন সামনের ক্যামেরাতে আছি, তো আমি পিছনের ক্যামেরাতে দিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন যে প্রথমে আমি দেখাই, আমি বর্তমানে স্প্লেন্ডোরা যে মিনোক্সিডিলটা আছে এটা ইউজ করতেছি এবং এটাই সেবন করতেছি, মানে সরি সেবন সেবন না, এটা মাথায় দিচ্ছি আর কি। তো মাথায় দিয়ে এটা আমার অতটা পছন্দের না, কিন্তু একটা ডাক্তারের সাজেশন ছিল, যেহেতু যেখানে আমি পিআরপি নিয়েছিলাম সেই স্যার বলেছিল, সেই কারণে আমি স্প্লেন্ডার এখন বর্তমানে ব্যবহার করতেছি। দ্বিতীয়ত আমি সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন আমি ডার্মা রোলার ব্যবহার করি। এই ডার্মা রোলার আমি দারাজ থেকে নিয়েছিলাম, এটার দাম নিয়েছিল মোটামুটি একশো চল্লিশ টাকার মতো। তো এটা আমি ডার্মা রোলার ব্যবহার করে মোটামুটি ভালো রেজাল্ট পাচ্ছি। তো মনে হয় ডার্মা রোলারের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে চুল পড়ার পিছনে, তো এটা চুল পড়ার রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপরে যে ট্যাব ট্যাবলেটটা আমি প্রতিদিন খাই বর্তমানে, সেটা হচ্ছে বিকোজিন ট্যাবলেট। এই ট্যাবলেট প্রতিদিন আমি রাতে খাবার পর একটা করে খাই। এটার কাজ হলো আপনার মাথায় কোনো স্ট্রেস থাকলে, মানে দুশ্চিন্তা থাকলে এটা একটু দূর করবে, এটা হচ্ছে মূল কাজ। পাশাপাশি আরও অনেক কাজ আছে। তো এই ট্যাবলেটটা মোটামুটি আমার মনে হচ্ছে যথেষ্ট উপকার করতেছে আমার। তো এখন একটু ভালো আছে আলহামদুলিল্লাহ এই ট্যাবলেটের উসিলা করে।
তো দুই নম্বরে যে ট্যাবলেটটা আমি একদিন পর পর খাই বর্তমানে, সেটা হচ্ছে রিকার। এটা ফিনাস্টেরাইড ট্যাবলেট। এটা আমি আগে রেগুলার একটা করে খাইতাম, কিন্তু এটা সাইড এফেক্ট থাকার কারণে এই ট্যাবলেটটা আমি আস্তে আস্তে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করতেছি, যার কারণে বর্তমানে আমি একদিন পর পর একটা করে খাই। তো আস্তে আস্তে এটা আমি একদম বাদ দিয়ে দেবো। তো তিন নম্বর যে ট্যাবলেটটা আছে ফ্লোরিজ, ফ্লোরিজ এক হাজার এমজি, এটা আপনি এক পাতা নিলে একশো আশি টাকা নেবে, আর খুচরা নিলে হয়তো বা বিশ টাকা পিস নিতে পারে। তো এটা অনেক ব্যয়বহুল। এটা আমাকে সাজেশন করেছিল ডাক্তার, দিনে সকালে একবার রাতে একবার, দিনে অন্তত দুইটা, মানে মাসে এভারেজে আমার এই একটা ওষুধের পিছনে ডাক্তারের পরামর্শ অনুযায়ী যদি খাইতে যাই তাহলে মোটামুটি আমার মিনিমাম প্রায় বারোশো টাকার মতো খরচ হবে। বারোশো বলতে সাড়ে এগারোশো বা এগারোশো টাকার মতো খরচ হবে, তো যেটা আমার পক্ষে বর্তমানে বেয়ার করা সম্ভব না। তাই আমি এটা সপ্তাহে দুইটা করে খাই বা তিন দিন পর পর একটা করে খাই, এরকম করি আর কি, এভাবেই চলছে। না ছাড়া আমি এত ব্যয়বহুল করতে ব্যয়বহন করতে পারতেছিলাম না। তো আপনাদের এই দেখানো ছিল, আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল কয়েকজনের, ভাইয়া জানতে চেয়েছিলেন ভাই আমি কী কী খাচ্ছি এবং কী কী ওষুধ ব্যবহার করতেছি। তো এটাই হচ্ছে বর্তমান আমার অবস্থা। এখন আপনারা আমার জন্য দোয়া করবেন। তো আর কিছু কথা বলি আপনাদেরকে। তো আর কিছু কথা হলো যে আপনারা তো দেখলেন আমি বর্তমানে কি কি খাচ্ছি বা কি কি ব্যবহার করতেছি। আসলে চুল পড়া এত একটা বিরক্তিকর রোগ, আর এটার যে প্রপার সলিউশন নাই। আপনি হেয়ার ট্রান্সপ্লান্ট করেও যে আপনার চুল থাকবে তার কোনো নিশ্চয়তা নেই। আসলে এটা আমাদের জন্য অনেক দুর্ভাগ্যজনক, আসলে ভাগ্য মেনে নিতে হবে, উপায় নাই। কিন্তু যতটুকু চুল আছে কিছুদিন অন্তত, যেখানে পাঁচ বছর থাকার কথা সেখানে যাতে আমরা দশ বছর চুলটা রাখতে পারি, সেই চেষ্টাই আর কি আমরা করে যাই। অন্তত যাতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত চুলটা ধরে রাখতে পারি, এটাই আমাদের চাওয়া। কিন্তু তারপরেও দেখেন আমার মাথার কন্ডিশন দেখেন, একদম প্রায় নাই হয়ে গেছে চুল, যেটা আসলে খুবই খারাপ। মানে ক্যামেরার সামনে আসতে ইচ্ছা করে না, কিছু ভালো লাগে না, বাইরে যেতে ইচ্ছা করে না, মন লোকের সাথে কথা বলতে ইচ্ছা করে না। যেটাই করি সেটাই মনে করেন মানুষের সাথে এই প্রসঙ্গ যেটাই থাকে আমার চুলে এসে প্রসঙ্গ শুরু হয়। আমার চুল নিয়ে সবাই তামাশা মজা, বন্ধু বান্ধব সবাই বিভিন্ন রকম ক্রিটিসাইজ করে, যেটা আসলে একদম ভালো লাগে না, খুবই বিরক্তিকর, আর এটা খুবই কষ্ট দেয়, কারণ তাদের সাথে হাসি মুখে কথা বলতে হয়। তো এটাই যেটা বলার ছিল, যে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে ওষুধ যেহেতু আমি যে যেই তিনটাগুলো খাচ্ছি, আমি যেটা খাচ্ছি সেটাই যে আপনাকে খেতে হবে তা কিন্তু নয়। দেখা যাচ্ছে চুল পড়ার অনেক কিছু লজিক্যাল কারণও থাকে, দেখা যাচ্ছে থাইরয়েডের সমস্যা থাকে, দেখা যাচ্ছে রক্তের সমস্যা থাকে, হরমোনের সমস্যা থাকে, অনেক সময় কিডনির সমস্যা থাকে, বা লিভারের কোনো সমস্যার কারণে হতে পারে, বা এক্সট্রা কোনো দুশ্চিন্তার কারণে হতে পারে। তো আমি যেটা খাচ্ছি এটাই যে আপনাদের খেতে হবে তা কিন্তু না ভাই। আপনারা অবশ্যই আপনার আশেপাশে যদি কোনো ভালো ডাক্তার থেকে থাকে, তো চর্ম যৌন ডাক্তার যেটা আছে, ডার্মা ডার্মালিস্ট, সরি ডাক্তারের এটা কি যেন বলে, যাই হোক মনে আসতেছে না, তো যাই হোক, ওনাদের থেকে আপনি পরামর্শ নেবেন, নিয়ে তারপরে যদি কোনো রক্তের টেস্ট বা থাইরয়েড টেস্ট দেয় সেগুলো আপনি করবেন, করার পরে তারপরে আপনি ওষুধ খান। এটা আমার পরামর্শ ভাই। আর আমি যেগুলো খাচ্ছি এটা আমি ডাক্তারের পরামর্শ আছে, প্লাস আমি নিজে অনেকগুলো ট্রাই করেছি ওষুধ যেগুলো যেগুলোতে কাজ করে না। তো বর্তমানে এগুলো খেয়ে আমি একটু সুফল পাচ্ছি, যার কারণে আমি এগুলো খাচ্ছি। তো আপনারা অবশ্যই দয়া করে ভাই আমার ভিডিওর কথা না শুনে আপনি ডাক্তারের পরামর্শ সবাই নেবেন, অবশ্যই নেবেন, এবং পারলে কিছু পরীক্ষা নিরীক্ষা যা আছে যেগুলো বলবে ডাক্তাররা সেগুলো দেখবেন। দেখার পরে আসলে আপনার কোনো সমস্যা আছে কি, লজিক্যাল সমস্যা থাকলে এটা সমাধান করা খুবই সহজ। আর যদি লজিক্যাল আমাদের মতো যদি জেনেটিক প্রবলেম হয়, কোনো লজিক্যাল ছাড়াই চুল পড়া, তাহলে একটু সমস্যা। তো লজিক্যাল প্রবলেম থাকলে খুব দ্রুতই আপনারা সমাধান পাবেন। তো এটাই আমার বলার ছিল। তো আশা করি আমার ভিডিও থেকে কিছুটা হলেও উপকৃত হয়েছেন। তো যদি আমার ভিডিও ভালো লাগে, যদিও আমার ভিডিও অতটা ভালো হয় না আমি জানি, তো তারপরও যদি কিছুটা ভালো লাগে কাজ করে তা আমার পাশেই থাকবেন। ধন্যবাদ। তো এই বলেই আমার আজকের আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।